আসসালামু আলাইকুম, welcome to মিঠুন এগ্রো. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার গরুগুলা ভালো আছে, সুস্থ আছে, আমি ভালো আছি। আজকে অনেকদিন পর ভিডিও করতে এলাম। ওই দিনকে একটা ভিডিও আপলোড দিছিলাম, বলছিলাম যে আজকে ভিডিওটা ভাই আপনারা দেখেন, ভিডিও একবার দেখা শুরু করে দিছেন। আজকে ভিডিওটা যদি ভালো ভিউ করে তাহলে ভিডিও করুম, কিন্তু ভাই ওই ভিডিওতে আপনারা ভাই বেশি রেসপন্স দেন নাই, ভিডিও ভিউ পড়ছে একদম কম, মাত্র 350টার মতো ভিউ পড়ছে। ভিডিও ভাই করা ছাইড়ে দিতে চাইছিলাম, তা আবার ওই ভিডিওটা 11 জনে কমেন্ট করছে, কমেন্টই খুব ভালো লাগছে ভাই, এর লেগে যে আজকে আমি এখানে ভিডিও করতে এলাম। এই যে সকালে খাওয়া দাওয়া শেষ করে চকে গেছিলাম, চক থেকে ঘাস আনছি, ঘাস এনে ওই যে একবারে বাঙ্গাইছি, বাঙ্গাই রাখছি, বিকালে খাওয়ামু, কাল সকালে খাওয়ামু। ওই ঘাস এক সাইডে বাঙ্গাই রাখছি নে। এই চক থেকে ঘাস আইনে ঘাস বাঙ্গাইয়া গরুর ঘর টর ফল টলর দিয়ে দিছি, চারটা সব পরিষ্কার দিয়ে দিছি। এখন বিকাল হয়ে গেছে, এখন গরুর খাওয়ান দিয়ে দিমু। গরুগুলো আপনারা দেখে কিছু বুঝতেছেন কিনা জানি না, গরুগুলো কাবু রয়েছে, কিন্তু দেখেন গরুগুলো কিন্তু সবটা গরুই উঁচা লম্বা হয়েছে। আমি তো ছাটি খাওয়াইতেছি না, ঠিক আছে। আর এই যে শীতই গেল, প্রচুর বৃষ্টি গেল, এত বৃষ্টিতে গরু বাছুর একো মানুষ একো সব কিছুই একটু টেম্পার কম থাকে। ওরা গরু বাছুরে যতই খাওয়ান ওই আপনার গোটটা একটু কম আসবে। আর আমি তো বিশেষ করে ছাটি খাওয়াই না, আপনারা জানেনই। তাও দেখেন সবটা গরু কিন্তু একটু উঁচা ডাঙ্গি ভালো হয়েছে। আজকে ওই গরুটা আসলো এই জায়গায়, এই জায়গার থেকে ওই জায়গায় নেওয়ার সময় ওই গরুটা একটু বাইরে বের করছিলাম ওইটারে, তা বাইরে বের করে দেখি ভালোই উঁচা ডাঙ্গি হয়েছে। এই জায়গার থেকে ওই জায়গায় নেওয়ার কারণ হলো একটাই যে এই সাইডটা একটু সাইজ একটু ছোট আর এই তিনটা সাইজ একটু বড়, এই ঘরটার মধ্যে জায়গা একটু বেশি আছে, তাই এই বড় তিনটারে দিছি এই ঘরে, আর এই সাইডটারে রাখছি এই ঘরে, যাতে ওগো শোয়া টোয়া চলাফেরায় কোনো সমস্যা না হয়। আজকের ভিডিওটা ভাই আপনারা দেখেন ভাই ভালো মতো, এই আপনাকে কমেন্টের লেগে ভাই আমি ভিডিওটা করতে এসেছি। সবটা কমেন্টেই ভালো কমেন্ট করছেন আপনারা। একজনে জিজ্ঞেসেন ভাই আপনার লোকেশন কোন জায়গায়, বাসা কোনে? ভাই আমার বাসা ঢাকার পশ্চিমে মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ জেলায় আমার বাসা, মানিকগঞ্জ জেলায় ঘিওর থানা বাসা। আমার এই বাড়ির থেকে, আমার বাড়ি একবারে মেন রোডের সাথে এক গ্রাম ভিতরে। আমার বাড়ির থেকে ঢাকা আর এসে মহাসড়কের মাঝখানে আছে বরঙ্গেল, বরঙ্গেলের উত্তর সাইডে আমার বাসা। আমার এই বরঙ্গেল থেকে আপনার গাবতলী যাইতে লাগে মাত্র 1.5 ঘন্টা।
এই সামনে শীত, শীতের দিনে এক বস্তা বসে গেলে খাওয়ামো, যাতে শীতের দিনে আগে শরীরটা একটু ভালো থাকে। বসে না খাওয়াইলে আরও দেখা গেছে আরও কাবু হয়ে যাবো। এরকমই থাক, আমার কাছে কথা, গরু এরকমই থাক, কিন্তু শীতের দিনে যাতে কাবু না হয়ে যায়, আরও কাবু না হয়, এরকমই থাক। আস্তে আস্তে ওরা বড় হইব। মোটা করার সময় আছে, মোটা করে হলো ওই রোজার ঈদের পরে যে খাওয়া দেবো না, ওই সঙ্গে মোটা হয়ে যাবো। গরু ওই মাঝখানেরটা দাঁতা অবস্থায় কিনছিলাম, দুই দাঁত অবস্থায় কিনছি। আমার বাড়ি এসে আরেকটা গরু দাঁতছে, এখন কোনটা যে দাঁতছে এটা আমি শিওর না। আমি চাই সেদিনকে দাঁত পাইছি ফ্লোরে, আর একটা গরু দাঁতছে। এই কোরবানিদের সামনে সবটা গরুই দাঁতবো, কোনোটা গরু দাঁত থাকবো না। তো 4 মিনিট হয়ে গেছে ভিডিও, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা যায় দু একদিন পরে ভিডিও দিবেনি। ধন্যবাদ।